গুরু
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এই কি হয়েছে? এই রিদা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এদিকে কিছু একটা দেখে চক কই গুরু? আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এই এই যে এই এই যে গাছের কিছু একটা।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আরেকটি হন্টেড প্লেসে। দেখতে পাচ্ছেন আমরা দাঁড়া আছি, আমাদের দুই সাইডে দুটো পানের বর। এই জায়গায় মূলত আগে পানের বর ছিল না, কিছু বড় বড় গাছ ছিল। সেই গাছগুলা একটা গাছে হলো এক সময় কেউ একজন গোলার দৌড় দিয়ে মারা যায়। তারপর থেকে এই জায়গায় হালকা একটু সমস্যা ছিল। পরে জমি মালিক এই জায়গায় গাছগুলা কেটে ফেলে তারপর পানের বর করে। কিন্তু পানের বর করার পর থেকে এই সমস্যাটা বেশি হয়। এদিক দিয়ে দিনের বেলা যাওয়া আসার সময় অনেকে অনেক কিছু দেখতে পায়, আর রাত্রে বেলা তো মানুষ যাইতে হবে সাহস করে না, কারণ হুটহাট করে সামনে চলে আসে ভয়ঙ্কর চেহারা নিয়ে অনেক কিছু দেখা যায়। অনেক সময় এগুলা দেখে মানুষজন ভয় পায়, যার কারণে এদিক দিয়ে চলাফেরা করে না। আর আমরা আসলে এই কথাটা শুনে দেখার জন্য আসলাম যে আসলে সেরকম কিছু আমরাও দেখতে পাই কিনা। তো আসেন আসলে দেখি ঘটনা সেরকম কিছু ঘটে কিনা আমাদের। এই পানের বরের পাশেই, এই পাশে দেখতে পাচ্ছেন জঙ্গলের মতো এই জায়গায় একটা লিচু বাগান আছে। এই লিচু বাগানে এখন হয়তো বা সেই জিনিসটা থাকে। লিচু বাগানে বাগান মালিক ঢুকতে পারে না, ঢুকলেই মানে ভয় দেখায়, অনেক রকম ক্ষতি করে, যার কারণে আমরা দেখতে আসলাম। আবার আমরা এরকমও শুনছি যে অনেক সময় নাকি দেখা যায় যে এই জায়গা থেকে পান ভাঙ্গে কোনো একটা মানুষ, সাদা কাপড় পরা কিছু একটা পান ভাঙ্গে ওই সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে নাকি যা বসে থেকে পান ধয়, এরকম কিছু করে।
এই যে এই জায়গায় একটা বড় আম গাছ আছে, আম গাছটা দেখো।
কোন সাইডে? এদিকে কিছু মনে হয় যে জঙ্গলের ভিতর ঢোকাও আসলে খুব সমস্যা, একটু দেখে শুনে আগাতে হবে।
আল্লাহু আকবার।
সবাই একটু দেখে সাবধানে আগায়ও, কারণ অনেক বেশি জঙ্গল, তার মধ্যে যে কোনো ধরনের সাপ টাপ থাকতে পারে।
শেখের অবস্থা খারাপ।
আসলে এই জায়গাটার পরিবেশটা দেখেন চারপাশে কেমন একটা জঙ্গলে ভরে গেছে, লোকজন ঢোকে না, আসে না, যার কারণে এই অবস্থাটা হয়েছে।
লাইটটা ভালো করে দেখো।
এই জায়গায় আসছে নাকি আমরা আসলে কোন দিক দিয়ে বাড়াবো ঢুকবো এর কোনো পরিবেশ পাওয়া যাচ্ছে না এই জায়গায়।
এই জায়গার লিচু গাছগুলো আসলে খুব বড় না, কিন্তু এই সমস্যাটাই এখন বড় হয়ে গেছে। এই সমস্যার কারণে এই জায়গায় কেউ আসে না, লিচুর সময় লিচু পাড়তেও কেউ আসে না এই ভয়ের কারণে।
চারিপাশে এত জঙ্গল যে মানে ভিতরে যে ঢুকবো, ঢোকার মতো কোনো পরিবেশ নেই।
আসলে আমরা কোন দিক দিয়ে ঢুকবো সেই রাস্তায় খুঁজে পাচ্ছি না, এত পরিমাণ জঙ্গল।
দেখে শোনা যাও হৃদয়,
লিচু বাগানের ভিতরে আবার লেবু গাছ লাগায় না, লেবু গাছে লেবুও ধরে আছে, লেবুও সব পাকে উঠছে, কিন্তু কেউ পারতে আসে না,
ভয়ে।
যে ভয় পায় আর যদি কিছু দেখে এরকম সামনাসামনি হয়ে যায়।
এই জায়গাটার যে পরিবেশ, এখানে তো দিনের বেলা মানুষ আসতে ভয় পাবে। কত জঙ্গল, ঘন জঙ্গল এদিক দিয়ে।
আসলে মানুষজন চলাফেরা নাই, না আসার কারণে আরো জঙ্গলটা বেশি হয়।
আসলে বাগানটাও অনেক পুরাতন এবং অনেক বড় আর অনেক জঙ্গল,
চারপাশে দেখাও না কি জঙ্গল।
সব দিক দিয়ে একবারে ভয়ঙ্কর।
মানে আমরা এখানে ঢুকছি বারান্দার মতো রাস্তা মানে খুঁজে পাওয়াই কষ্ট, এরকম একটা অবস্থা এই জায়গায়।
আমি তো চারপাশে এরকমই জঙ্গল দেখতেছি, বাড়ানোর কোনো পরিবেশই নেই।
সব দিকে মনে হয় আগানো যাবে না। দেখি এদিক দিয়ে আসুন। হ্যাঁ এদিক দিয়ে আগার যাচ্ছে আস্তে আস্তে, অবশ্যই লাইট ধরে খেয়াল করে আগাবেন।
সমস্যাটা তো এই বাগানেই দেখা যায় না,
সেরকমই শুনছি যে এই বাগানে আর এই পানের বাড়ির আশপাশ দিয়ে সমস্যাগুলো দেখা যায়।
হাতের বাম পাশে এদিকে পানের বর,
বাগানের তো কোনো ইয়ে দেখতেছি না।
এখানে তো ঢুকে আমরা গেলাম, এদিক দিয়ে তো কোনো রাস্তাই নেই, কোন দিকে যাবো?
বড় লাইটটা দেন।
দুই পাশে একবারে জঙ্গল,
হৃদয় এদিক দিয়ে আসি তো, এদিক দিয়ে দেখি তো,
এই পাশে কোনো রাস্তাই নেই, বাগানের কোনো রাস্তা নেই, এই পাশে কোনো রাস্তাই নেই এই সাইডে।
এই যে সামনেও গাছ,
এই যে মাকড়সা আবার জাল বুনে বেড়া দিয়ে রাখছে।
আমরা যে দিক থেকে বাড়াবো কিভাবে এটা তো বুঝতে পারছি না।
বাগানের তো কোনো স্কোপই দেখছি না এই পাশ দিয়ে।
এই জায়গার গাছগুলা কিন্তু আসলে খুব ছোট ছোট, খুব একটা বড় না।
এই পাশেও বাগানের কোনো পরিবেশই নেই, জঙ্গল চারপাশে।
চারদিক থেকে এদিক থেকে ঘেরা একবারে বন্ধ।
এই জায়গা আবার একটা পানের বর, মানে এই জায়গায় পাশাপাশি কয়েকটা পানের বর আছে চারদিকেই।
চারিপাশে পানির ঘর, চারিপাশে
কিন্তু
চারিপাশে জঙ্গল, এই পাশে মানে যাওয়ার মতো কোনো পরিবেশই নেই।
আমরা তো এদিক দিয়ে ঢুকিনি।
আসাম এদিক দিয়ে আগায়।
সামনে কিসের একটা শব্দ হলো না?
গুরু সামনে কিসের যেন একটা আওয়াজ।
আমি শব্দটা শুনতে পাচ্ছি সামনে থেকে, কেমন যেন একটা মনে হচ্ছে গাছটা ঝাঁকি দিয়ে ভাঙিয়ে ফেলেছে, এরকম একটা শব্দ হলো।
আগান আগান।
আল্লাহ আকবার, আল্লাহু আকবার, কিসের একটা শব্দ পাওয়া যাচ্ছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই এই আওয়াজটা কোন দিক থেকে আসলো?
গুরু কোন পাশ থেকে আসলো আওয়াজটা?
পিছের দিক থেকে মনে হলো।
পিছের দিক থেকে আসলো না, এরকম লাগলো না?
পিছনের দিক থেকে কি?
আসলে বোঝা গেল না যে কোন দিক থেকে শব্দটা আমরা শুনতে পেলাম।
আসলে উপরের অবস্থাটা দেখেন। আর গুরু আবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানে এই জায়গায় আসার পর থেকে সমস্যা শুরু হলো। এই জায়গায় মনে হলো কিছু একটা লড়ে উঠলো, আবার পিছে থেকে কিসের একটা শব্দ শোনা গেল।
লড়ে উঠলো। আল্লাহু আকবার। বারানের তো কোনো ইয়ে নাই, জায়গা নেই।
এদিক দিয়ে এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়েও রাস্তা
এই রাস্তা
এই পাশেও
বন্ধ, যাওয়া যাবে না।
বন্ধ, এ পাশেও আটকানো।
আটকানো।
এই এই পাশটা দেখাই
আমরা তো এখানে
এদিক দিয়ে বের হওয়া যাবে কি?
একটু।
শব্দটা কোন পাশ থেকে আসলো গুরু?
গুরু সামনের দিকে এগিয়ে যান।
এদিক দিয়ে আসে তো দেখি।
গুরু সামনে থেকে মনে হচ্ছে কিসের আওয়াজ আসছে না?
এই সামনে থেকে, সামনে থেকে গুরু, সামনে থেকে।
ওরকম শব্দ পাওয়া যাচ্ছে, সামনের দিকে আস্তে আস্তে আগাই দেখি।
এদিক দিয়েও তো প্রচুর জঙ্গল।
এই পাশে তো যাওয়ার মতো
আসলে এই বাগানটা হাঁটে চলাফেরা করার মতো অবস্থা নাই।
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে কত জঙ্গল, এবার এই পাশে আবার জঙ্গলের মধ্যে লেবুর গাছ লাগানো, মানে লেবুর গাছ লাগানোর পর যে লেবুর দেখাশোনা করবে তার সেটারও ইয়ে নেই, মানে এখানে কেউ আসলে তাকে ভয় দেখিয়ে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। গুরু ওইটা এখানে কিছু একটা আছে নাকি? কি আসলে এটা সাদা ওই যে সামনে?
সামনে যাওয়া লাগবে না, ওটা এমনি একটা পানের ঘরে যে গেট, ওটা সমস্যা না। আসলে আমরা এই জায়গায় আইসি পাশ দিয়ে একটা আবার মেন রাস্তা গেছে, যে রাস্তা দিয়ে সবসময় গাড়ি ঘোড়া চলে, অনেক সময় গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে।
কিন্তু বেশি রাত হলে নাকি গাড়ি গাড়ির মানুষও দেখতে ভয় পায় নাকি?
পাশাপাশি তো অনেক সময় নাকি বলে ওই রাস্তার উপর যাও বসে থাকে,
পুরো আমার তো মনে হচ্ছে এদিক থেকে আওয়াজটা আসছে।
এই পাশ থেকে মনে হচ্ছে একটা আওয়াজ আসছে।
এদিক থেকেই শব্দটা আইছে। চলো আগাও আস্তে আস্তে দেখি।
আগাও, আস্তে আস্তে আগাও,
আর এদিকে একটু দেখে শুনে যাওয়া, যেহেতু এদিক থেকে আমরা শব্দটা পাইছি যে কোনো সময়।
আস্তে আস্তে।
গুরু
সামনে মনে হলো একটা গাছ লড়ে উঠলো।
গাছ গাছ লড়া হলো।
আস্তে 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 দেখে আগে
লাগাবো হৃদয় আসছে।
গুরু এই পাশ দিয়ে তো একবারে জঙ্গল দিয়ে ভরা, এদিক দিয়ে আগানোর জায়গা আছে কি?
এবারে পাশেই জঙ্গল, মানে মানে এই বাগানটা একবারে জঙ্গল, ভিতরে ঢোকার মতো কোনো পরিবেশ নেই।
মনে হলো না কোনো গাছ লড়ে উঠতেছে। গুরু গুরু
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এই, কি হয়েছে? এই রেদা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? রেজা তুলে তো কি হয়েছে?
হৃদয়,
ওদিকে কিছু একটা দেখাচ্ছে, ওইদিকে কিছু একটা দেখাচ্ছে।
কি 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 ওখানে?
গুরু লাইট দাও, লাইট দাও। ওদিকে কিছু একটা দেখাচ্ছে, তুলো।
কই গুরু? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই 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 যে এই এই যে গাছের উপর কিছু একটা মনে হচ্ছে বসে।
আল্লাহ, গাছের উপর কি যেন একটা বসে আছে না?
আল্লাহু আকবার। লাইটটা ধর না, ভালো করে ধর না,
গুরু দেখছেন?
একটু ভালো করে একটু খেয়াল করে দেখো, এই যে এই যে বোঝা যাচ্ছে, এই যে মনে হচ্ছে পা ঝোলাচ্ছে করছে কিছু।
আল্লাহু আকবার। গুরু সামনের দিকে এগিয়ে যাও, কি এগিয়ে যাও, এগিয়ে যাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
গুরু ও পা দুলাচ্ছে, ধরো ধরো, ও আস্তে আস্তে যাও, আস্তে যাও।
এখনো ও কিন্তু এখনো সরেনি। আমরা এই গাছে এদিক থেকে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
এখন গেল কোথায়?
একটু সাবধান, সাবধানে।
গুরু গুরু
গুরু
কো এখানে তো নেই,
কো কো না
ওই গাছে আছে নাই?
না না, এখন আর দেখা যাচ্ছে না।
না,
এখানেই তো ছিল।
গুরু কই?
এই গাছে
এই গাছটাই তো ছিল,
মনে হলো এরম জায়গার মধ্যে বসে আসছিল। কোন জায়গায় গেল? না, কোনো জায়গায় দেখা যাচ্ছে না।
গুরু আমার শরীরটা কেমন ভারী হয়ে যাচ্ছে গুরু,
তুমি একটু সাবধান থাকো, দেখে এমনিতে ভয় পাওয়া গেছে। সমস্যা হচ্ছে কি,
আমার শরীরটা ভারী হয়ে যাচ্ছে আমার।
কই গেল গুরু এটা?
আসলে আমার সামনেই তো ছিল, এই গাছে ছিল, এখন হুট করে নাই।
এই পাশে তো কোনো রাস্তা নাই তো,
এইদিকে রাস্তাও নাই, কিছু দেখাও যাচ্ছে না, দেখার মতো পরিবেশও নেই।
গুরু চারিদিক দিয়ে তো আটকে নি, তারপরে ও এখানে গাছে ছিল, আমরা আস্তে আস্তে ও নাই হয়ে গেল।
কোন দিকে যে গেল?
আসলে যে পরিবেশ, এই জায়গার যে জঙ্গল, এইসব কারণে এতে আরো সমস্যাগুলো বেশি হয়।
কি করবেন এখন?
আমরা তো এখান থেকে বের হতেও পারছি না, রাস্তায় খুঁজে পাচ্ছি না।
এখান থেকেও কিন্তু শব্দটা কিন্তু এখান থেকেই
শব্দ এদিক থেকে আসছে, আবার আমরা এই গাছেই দেখতে পাচ্ছি। আসার সময় আবার মনে হলো গাছও লড়ে উঠলো, গোটা গাছ।
বাগানের তো কোনো পরিবেশও নাই, মানে দেখবো যে কোন কোন সাইডে গেল।
আপনি তো বুঝতেছেন না, ও তো বের হবে না, ও তো ওর তো হেঁটে বের হওয়ার লাগে না, কোনো অশরীরে আত্মা তো এভাবে হেঁটে হেঁটে চলে যায়, ও তো অদৃশ্য হয়ে যায়।
চলে গেছে।
আমরা কি ফাঁকা মাঠের দিকে আরেকবার যাব গুরু?
আসলে এখান থেকে তো বাইর হয় বিপদ, যে জঙ্গল। আসলে দেখি ওইদিকে আরেকবার দেখে আসি। আসলে এই জায়গায় যে জিনিসই খায় সে আমার কিন্তু ভয় দেখানোর চেষ্টা করছে, শব্দ দিতে। আবার আমরা এই জায়গায় আসার পরে একবার দেখতেও পাইছি। আসলে এখান থেকে বাইর হবে কোন দিক দিয়ে? দেখো পরিবেশটা দেখো,
বাইরে হওয়ার কোনো ইয়ে নেই, পরিবেশ নেই।
কিছু মনে হয় বাইর হওয়া যাবে না।
সামনে আগান, দেখা তো
বেরোয়ার জায়গা আছে?
যাওয়া হয়তো যাবি, কিন্তু একটু লেবুর কাটা আছে, সাইড করে করে
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান দিয়ে একবারে জঙ্গলে পুরোটাই ভরা একবারে, মানে এখানে যে একটা লেবুর বাগান করছিল, লেবুর বাগান করার পরে মানে এখানে সমস্যাগুলো মানে বেশি হওয়া যখন শুরু
একটু দেখে এসে লেবুর কাটা আছে কিন্তু।
তুমি যাও, তুমি যাও আগে, তুমি যাও, আমি আসতেছি, যাও।
করে।
আমরা কোন জায়গায় আসলাম গুরু? এখান থেকে এখানে আমরা বেরোনোর পথই খুঁজে পাচ্ছি না, যেদিকেই যাচ্ছি ওদিকে হয়তো বা
বাড়ানো তো কোনো কোন সাইড দিয়ে আমরা ঢুকছিলাম, কোন সাইড দিয়ে?
মানে আমরা ঢুকছি কোন দিক দিয়ে এখন আর মনে হচ্ছে সেই রাস্তায় আমরা খুঁজে পাচ্ছি না।
খালি মাঠ।
যেদিকে যাচ্ছি এক এক জায়গায় এক এক রকম। এটি আবার কোন জায়গায় আসলাম, একটা ফাঁকা জায়গা।
গুরু আমরা না হয় এখান থেকে এখন বের হয়ে যাব নাকি? আসলে এদিককার গাছগুলো অনেক বড়
বের হওয়ারই তো চেষ্টা করছি,
যে এই এই সাতকারি বড় বড় গাছগুলো ওই জায়গা তো ছিল, কিন্তু এগুলো আছে ওগুলা কাটে ফেলছে।
বড়,
কাটার পর থেকে যে সমস্যাগুলো হয়েছে।
আমরা কি করবো এখন তো বুঝতে পারছি না। সামনে একটা লেবু বাগান।
এদিকে আবার লেবু বাগান, মানে আমার বের হওয়ার রাস্তা পর্যন্ত এখন এরকম অবস্থা হয়ে গেছে আমরা খুঁজে পাচ্ছি না। যে দিক দিয়ে ঢুকছি সেই জায়গায় আর খুঁজে পাচ্ছি না।
সামনে তো মনে হচ্ছে বিলের মতো কিছু একটা বড় মাঠ, চারপাশে বড় বড় গাছ।
এরকমই বোঝা যাচ্ছে। ওই জায়গায় আমরা যখন ঢুকলাম পানের বরের পাশেই বাগানটা ছিল, এখন বাগান পার হয়ে এদিকে এসে আবার এরকম ফাঁকা মাঠ পাচ্ছি। আসলে কোন জায়গা দিয়ে কোন জায়গায় চলে আসছে আসলে বোঝা যাচ্ছে না। আর সেই জিনিসটা একবারই দেখা দিল, পরবর্তীতে আর আমরা এখনো দেখতে পাইনি যদিও। তো গাইস দেখতে পেলেন এই জায়গায় আসার পরে আমরা যেরকম শুনে আসছিলাম যে কিছু দেখা যায়, অনেক ভয় টয় দেখা, আমরা আসার পরে এই জায়গায় শব্দ পাইছি, এমনকি একবার দেখতেও পাইছি গাছের উপরে। তারপরে হচ্ছে হুট করে হারা যায়, তারপরে আর দেখতে পাইনি। এখন আমরা এই জায়গা থেকে চলে যাব। আসলে আমাদের হয়তো বা বাড়াতে একটু সময় লাগবে, কারণ আমরা একদিক দিয়ে ঢুকছি, সেই জায়গাটা এখন সেই রাস্তাটা মোটামুটি পাইনি, এখন এদিক দিয়ে লাইট ধরে দেখে বাইর হতে হবে। তো এই জায়গার যে সমস্যা, সেই সমস্যার কথা শুনেই আমরা আসছিলাম। সে সমস্যাটা আসলে সমাধান তো হলো না, আমরা দেখলাম, আমরা শুধু দেখেই গেলাম। পরবর্তীতে এক সময় ইনশাল্লাহ এই জায়গায় আসে এই জায়গার সমস্যাটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।